ব্রীজ দাও ভোট নাও। দু হাজার ছাব্বিশে ভোটের আগে রূপনারায়ণ নদের উপর হরিশপুর বন্দর এলাকায় কংক্রিটের ব্রিজ নির্মাণের দাবিতে গণকনভেনশন। স্বাধীনতার প্রায় আশি বছর হতে চলল, অথচ আজও রূপনারায়ণ নদের উপর বন্দর হরিশপুর কংক্রিটের ব্রিজ নির্মাণ করার দাবি জানানো হলেও আজও আন্তজেলা উন্নয়নের লক্ষ্যে হুগলি জেলার সঙ্গে পশ্চিম মেদিনীপুরের স্থায়ী যোগাযোগ মাধ্যম করার উদ্যোগ কি কেন্দ্র কি রাজ্য কোনো সরকারই নেয়নি। এখনও বাঁশের সাঁকো দুই জেলার সঙ্গে যোগাযোগের একমাত্র মাধ্যম, যা ফি বছর বন্যায় ভেসেও যায়, আবার খুব কষ্ট করেই নির্মাণ করতে হয়। অথচ এখানে স্থায়ী ব্রিজ নির্মাণ করা হলেও হলে শুধু ব্যবসা বাণিজ্যেরই উন্নতি হবে তাই নয়, পড়াশোনা, চিকিৎসা, অফিস কাছারি সব কিছুতেই সময় এবং অর্থ দুটোরই সাশ্রয় হবে, ভোগান্তির নিরসন হবে। তাই দু হাজার ছাব্বিশ সালে বিধানসভার নির্বাচনের আগে এখানে কংক্রিটের ব্রিজ নির্মাণের দাবি জোরালো করার উদ্দেশ্যে আজ ধান্যঘোরী উচ্চ বিদ্যালয়ে হুগলি ও পশ্চিম মেদিনীপুর দুই জেলার বিভিন্ন ব্লকের তিন শতাধিক মানুষকে নিয়ে এক গণকনভেনশন অনুষ্ঠিত হলো। পাশাপাশি বন্দর হরিশপুর ব্রিজের দাবি আরও জোরালো করতে ধান্যঘোরী উচ্চ বিদ্যালয় থেকে কাকনান শনিতলা পর্যন্ত এক গণমিছিল অনুষ্ঠিত হয়। আজকের গণমিছিল থেকে কমিটির পক্ষে ডক্টর প্রসেনজিৎ কাপাস বেশ কিছু দাবি তোলেন। দাবিগুলির মধ্যে অন্যতম হল, বিধানসভা ভোটের পূর্বেই বন্দর হরিশপুর এলাকায় পাকা ব্রিজে ব্রিজের জন্য অর্থ অনুমোদন করতে হবে। যতদিন না পাকা ব্রিজ নির্মিত হচ্ছে, খালি পায়ে এবং সাইকেল যাত্রীদের বিনামূল্যে পারাপারের ব্যবস্থা করতে হবে এবং তার চার্ট টাঙাতে হবে। তিনি বলেন, আরামবাগ এবং ঘাটাল লোকসভার সাংসদ, খানাকুল এবং ঘাটাল বিধানসভার বিধায়ক উপরিউক্ত দাবি পূরণে যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ না করলে কমিটির পক্ষ থেকে আরও বৃহত্তর আন্দোলনের ডাক দেওয়া হবে। কমিটির পক্ষ থেকে আরও দাবি তোলা হয়, বিগত কয়েক বছরে বন্দর ব্রিজের জন্য জনপ্রতিনিধিরা নাকি অনেক আবেদন করেছেন। যদি তার তারা তা আদৌ করে থাকেন, তাহলে কোন কোন জায়গায় তারা আবেদন জানিয়েছেন সেই আবেদনের কপিও জনসম্মুখে আনা হোক। দেখুন বিস্তারিত।
বন্ধুর স্বার্থে ব্রিজ নির্মাণ করতে হবে। মুমূর্ষ রোগী প্রসূতি মায়েদের পারাপারের স্বার্থে ব্রিজ নির্মাণ করতে হবে। উন্নত যোগাযোগ ব্যবস্থার স্বার্থে ব্রিজ নির্মাণ করতে হবে। ব্রিজ চাই, ব্রিজ দাও ভোট নাও, ব্রিজ দাও ভোট নাও, ব্রিজ চাই, ব্রিজ চাই। যতদিন না কংক্রিটের ব্রিজ নির্মাণ হচ্ছে বিনামূল্যে পারাপারের ব্যবস্থা করতে হবে। যতদিন না পাকার ব্রিজ নির্মাণ হচ্ছে বিনামূল্যে পারাপারের ব্যবস্থা করতে হবে।
বিনামূল্যে পারাপারের রেট চার্ট টাঙাতে হবে। এই বিনামূল্যে পারাপারের বোর্ড অবিলম্বে খেয়াঘাটে টাঙাতে হবে। ব্রিজ চাই, ব্রিজ চাই। বিনামূল্যে পারাপারের ডকুমেন্টস অবিলম্বে বন্দর ব্রিজ কমিটির হাতে তুলে দিতে হবে। ব্রিজ চাই, ব্রিজ চাই। মা বোনেদের স্বার্থে ব্রিজ চাই, ব্রিজ চাই, ব্রিজ চাই। জয় রাজা রামমোহন রায়, জয় রাজা রামমোহন রায়, জয় বিদ্যাসাগর, জয় ক্ষুদিরাম, জয় ক্ষুদিরাম। রূপনারায়ণ নদের ওপর বন্দর ব্রিজ নির্মাণ সংগ্রাম কমিটি জিন্দাবাদ। রূপনারায়ণ নদের ওপর বন্দর ব্রিজ নির্মাণ সংগ্রাম কমিটি জিন্দাবাদ। ধন্যবাদ, thank you.
বলছি ভাই, আহ, কোথায় যাবে?
ও ঘাটাল।
হ্যাঁ, পাকা ব্রিজের কতটা প্রয়োজন?
প্রচুর প্রয়োজন।
হ্যাঁ, আচ্ছা, ছিলে তোমরা, হোক না, ছিলে তো কি হয়েছে? তা হ্যাঁ,
ঠিক আছে। ব্রিজ তো প্রয়োজন, ব্রিজ না হলে অসুবিধা, এই যে পোল ভাঙা, পোল ভেঙে যায় বন্যার সময়।
আর এ কি হরিশপুর বন্দর আহ, ব্রিজ নির্মাণ সংগ্রাম কমিটি আন্দোলন চালাচ্ছে, কতটা আহ, হবে বলে মনে হচ্ছে এই আন্দোলনের মাধ্যমে?
দেখা যাক, সবাই তো চেষ্টা করছে, যদি হয়ে যায় তো ভালো।
ঠিক আছে, তোমার নাম,
নাম মঙ্গলদেব ভাই, বাড়ি গোপমোহন।
বাড়ি? আপনার বাড়ি কোথায়? আপনার বাড়ি কোথায়?
আমার ওপারে মেদিনীপুর।
কি বলবেন, আজকে আহ, বন্দর ব্রিজ নির্মাণ সংগ্রাম কমিটি আন্দোলন চালিয়ে যাচ্ছিলেন এই আহ, বন্দর আহ, হরিশপুর আহ, রূপনারায়ণ নদের উপর পাকা ব্রিজের দাবিতে, কি বলবেন?
হ্যাঁ, এই যোগাযোগ বন্দর এবং ঘাটালের যোগাযোগ দীর্ঘদিনের মানুষের দাবি। তো বিভিন্ন বিপদ আপদ হয়। এই এক মহিলা বলছিলেন রাস্তা আসতে আসতে, তো শরীর খারাপ, কিছুতেই ওপারে নৌকো ধরতে দিবে না, মানে বন্যা পরিস্থিতি যখন এক মানে বিপদ সীমায় থাকে, তো এখানে পারমিশন নিয়ে গেলে তবে ধরতে দিচ্ছে।
জোরে বলবেন একটু। হ্যাঁ,
এই বিপদ আপদ থেকে রক্ষা পায়। আমাদের সামনে ঘাটাল কলেজ, ঘাটাল হসপিটাল, যেটা হচ্ছে এদের খানাকুল ততটা উন্নত নয় হসপিটাল পরিষেবা, স্বাস্থ্য পরিষেবাটা। তো অনেক সময় রামমোহন কলেজ, সেখানে ঘাটাল কলেজে ছেলেমেয়েরা পড়তে পারে। আমাদের পলিটেকনিক ইঞ্জিনিয়ারিং কলেজ হয়েছে, নানা রকম ডিএলএড কলেজ হয়েছে, সেইগুলো এবং এখানকারের মানুষ।
মূলত আজকে আপনারা কি দাবি নিয়ে আজকের এই আন্দোলনে আহ, করছিলেন বা গণ কনভেনশন করছিলেন?
যখন সরকারের প্রতিনিধি বা দুই সরকার যখন কোনো না কাজ করে, তখনই আন্দোলন করতে হয় জনগণকে। গণতান্ত্রিক পরিষদীয় রাষ্ট্র ব্যবস্থায় যেখানে রাষ্ট্রের উচিত বা রাজ্যের উচিত জনকল্যাণমূলক কাজের জন্যে যে জনগণ দ্বারা প্রতিনিধি নির্বাচিত প্রতিনিধি যারা এমএলএ এমপি, তাদের অবশ্যই কর্তব্য বা মন্ত্রী, তাদের কর্তব্য জনগণের সুখ দুঃখ সুবিধাকে দেখা। স্বাধীনতার আশিটা বৎসর কেটে যাওয়ার পরেও এই দুই জেলার যে মানুষ, একাধারে হুগলি অন্যধারে পশ্চিম মেদিনীপুর, আন্তঃজেলা সম্পর্ক স্থাপনের জন্য একাধারে যেমন বীরসিংহের প্রাতঃস্মরণীয় মনীষী বিদ্যাসাগর মহাশয় আর হুগলির প্রাতঃস্মরণীয় নবজাগরণের পথিকৃৎ রাজা রামমোহন রায়, এই যে গুরুত্বপূর্ণ বন্দর হরিশপুর একটা জনপদ, যে জনপদে অতি অবিলম্বে একটি পাকার স্থায়ী কংক্রিট ব্রিজ হওয়া উচিত, সে জায়গায় কেন্দ্র রাজ্য কোনোভাবেই আজ পর্যন্ত কোনো সুরাহা করেনি বা তার কোনো সদিচ্ছা আছে কিনা আমরা আমাদের এই কমিটি এখনও পর্যন্ত জানেনি। তাই বাধ্য হয়ে আবারও এই কনভেনশনে নেমেছি, যাতে এই বিধানসভা, আসন্ন বিধানসভার আগে কেন্দ্র বা রাজ্য উভয় সরকারি সদিচ্ছা অনুযায়ী যেন অর্থ মঞ্জুর করে। কারণ আমরা এই দুই জেলার এসডিও, বিডিও, মহকুমা শাসক থেকে শুরু করে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট এবং জলসম্পদ ভবন, তৎকালীন সেচমন্ত্রী সৌমেন মহাপাত্র, পার্থ ভৌমিক, পিডব্লিউডি মন্ত্রী পুলক রায়, আরামবাগের এসডিও সুহাসিনী ম্যাডাম, ঘাটালের মহকুমা শাসক সুমন বিশ্বাস এবং বর্তমান যিনি এমপি রয়েছেন ঘাটালের দেব দীপক অধিকারী, আরামবাগের যিনি এমপি রয়েছেন মিতালি বাগ মহোদয়া এবং এমএলএ সুশান্ত ঘোষ, শীতল কপাট মহোদয়, সকলের কাছে আমরা দুয়ারে দুয়ারে ছুটেছি। এমনকি এই গ্রামের মানুষ, অর্থাৎ এই হুগলি এবং পশ্চিম মেদিনীপুরের আমরা দুটি ছেলে, অর্থাৎ ডক্টর প্রসেনজিৎ কাপাস এবং আমি অর্ধেন্দু মাঝি, দিল্লির দরবারে সংসদ ভবনের সামনে চিল্লে চিল্লে আমরা আওয়াজ তুলে এসেছি। বন্দর একটা গুরুত্বপূর্ণ জনপদ, যেখানে প্রতিনিয়ত মানুষ, হাজারে হাজারে মানুষ পার হয় এবং বন্যা আসলেই এই বাঁশের সাঁতো সাঁকো ভেসে চলে যায়। যে সময় পুরো পারাপার বিচ্ছিন্ন হয়ে যায়, নৌকা ব্যবস্থাও বিচ্ছিন্ন হয়ে যায়। প্রসূতি মাকে ঘাটাল হসপিটালে নিয়ে যাওয়ার জন্য ছটফট করতে থাকে তার বাড়ির লোক এবং মুমূর্ষু রুগীও ছটফট করতে থাকে। কলেজের ছাত্রছাত্রীরা পরীক্ষা দেওয়ার জন্য নৌকা পায় না সময়ে। এই যে বিভিন্ন অঘটন, দুর্ঘটনা, এমনকি প্রাণহানিও ঘটেছে। তার ফলে আমাদের দুই সরকারের কাছে বারে বারে বিভিন্ন প্রতিনিধির কাছেও আবেদন জানিয়েছি, এখনও কোন কোনো সদিচ্ছা নেই এবং কোনো উদ্যোগও নেয়নি যে একটা পাকার ব্রিজ করে দেওয়া হোক।
কেন আপনারা তো বারবার দাবি জানিয়ে আসছেন, যেখানে রাজ্য সরকার বিভিন্নভাবে আমরা দেখতে দেখতে পাচ্ছি বিভিন্ন খাতে যেগুলো প্রয়োজন নয়, মানুষের স্বার্থে প্রয়োজন নয়, সেই জায়গাতে কোটি কোটি টাকা ব্যয় করছে। সেই জায়গায় সাধারণ মানুষ, যেখানে মানুষ উপকৃত হবে, ব্যবসা বাণিজ্য ডেভেলপ হবে, সেই জায়গায় কেন আপনাদের এই আন্দোলনের দাবি বারবার মানছেন না? কি বলবেন? আগামী দিনে তো সামনে তো ছাব্বিশে নির্বাচন, আপনাদের তো গণতান্ত্রিক পদ্ধতিতে ভোট দেওয়ার একটা অধিকার রয়েছে, সেই সামনে ভোটকে সামনে রেখে কি বার্তা দেবেন?
দেখুন, একটা কথা হচ্ছে কি, যদি যে কোনো রাষ্ট্র বা রাজ্য যদি সুশাসক সুশাসক হন, তিনি চাইবেন রাজনীতির, এখানে রাজনীতি বলতে গেলে নীতির রাজা, যে নীতি মানুষকে সুখ উন্নয়ন দেয়, যে নীতি শিক্ষা ব্যবস্থাকে উন্নয়ন দেয়, চিকিৎসা ব্যবস্থাকে উন্নয়ন দেয়, যোগাযোগ ব্যবস্থাকে উন্নয়ন করে দেয়, সেখানে যদি সরকার যথেচ্ছভাবে, সে যেই সরকারই হোক, কেন্দ্র হোক রাজ্য হোক, যদি পয়সার অপচয় করে, তা কিন্তু জনগণেরই ক্ষতি।
কারণ জনগণের ট্যাক্সের পয়সায় এই পায়ের জুতো থেকে যে পরনে পোশাক এবং মাথায় আমরা যে তেলটা পর্যন্ত মাখি, যে খাবারটা খাই, প্রত্যেকটার পয়সা কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে শুরু করে রাজ্য সরকারও ট্যাক্স নেই। যেটা উচিত জনহিতকর প্রকল্পে, যেখানে মানুষের এত বড় অসুবিধা, এত বড় সমস্যা রয়েছে, যা সমাধান করা দরকার, এখানে খেয়াঘাটের ডাক হয়। এই রূপনারায়ণ অর্থাৎ টুয়ার্ডস কোলাঘাট থেকে ঘাটাল পর্যন্ত কোনো একটা কংক্রিটের ব্রিজ এখনও পর্যন্ত হয়নি। তাই আমাদের এটাই দাবি যে জনহিতকর কাজে মানুষের স্বার্থে সরকার এগিয়ে আসুক, নাহলে এই বিধানসভা, এই যে আসন্ন ভোট, ভোটের আগে অর্থ মঞ্জুর করুক, নাহলে আমরা আগামী দিনে বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হব।
আপনার নাম পরিচয়?
আমার নাম অর্ধেন্দু মাঝি, আমি বন্দর রূপনারায়ণ নদের ওপর কংক্রিট ব্রিজ নির্মাণ সংগ্রাম কমিটির সহসভাপতি।
ধন্যবাদ।
জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি। Call for booking seven four double seven double eight six zero double nine or log in W W W dot Anjan Shastri dot com. Download করুন আমাদের exclusive mobile app Astro Anjan.